আসসালামু আলাইকুম, স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা Unit three শুরু করব। Unit three এর লেসন ওয়ান দিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করছি। চলো শুরু করি। আচ্ছা, Unit three এর লেসন ওয়ান টপিকটা হচ্ছে have you any favourite pastimes. মানে এখানে যে ইউনিটটা সেটা বিভিন্ন ধরনের পাস টাইম নিয়ে আলোচনা করেছে হয়তোবা, হ্যাঁ এটাই হবে যেহেতু ইউনিটের নামই এটা। এবং প্রথমটা কি, আমাদের কারো কোনো পছন্দের পাস টাইম বা লেজার আওয়ার্সে করার মতো কাজ আছে কিনা। এখানে অনেকগুলো ছবি দেখা যাচ্ছে, যেমন এখানে হলো গিয়ে সাইক্লিং, সার্ফিং, গার্ডেনিং, তারপর অনেক সময় কম্পিউটার চালানো বা গান শোনা, এসব সম্পর্কে দেখানো হয়েছে। এখান থেকে তোমাদের কার কোনটা ফেভারিট পাস টাইম কমেন্ট করে জানাও। আচ্ছা, আমাদের যে ইউনিট ওয়ান এর লেসন ওয়ানটা সেটা হচ্ছে মূলত একটা ডায়ালগ। এখানে দুইটা বন্ধু বা বান্ধবী, দুই বান্ধবীর মধ্যে যে কথোপকথন সেটা সম্পর্কে এই আমাদের গল্প বা কাহিনীটা এগিয়ে চলেছে। প্রথম কনভারসেশনটা কে শুরু করে? টিয়া। এখানে আমাদের দুইটা ক্যারেক্টার, টিয়া একজন আর আনুষা একজন। তো টিয়া প্রথমে কি বলে? Anusha, what's the matter? You are wearing sports trousers, T-shirts, sports shoes and carrying a bag. তো আনুষা আর টিয়ার হলো দেখা হয়। তো টিয়া আনুষাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার আনুষা, তুমি যে হঠাৎ স্পোর্ট ট্রাউজার মানে স্পোর্টস এর যে প্যান্ট সেগুলো পরে আছো, টি শার্ট পরে আছো এবং স্পোর্টস এর জুতা পরে আছো এবং সাথে দেখছি একটা ব্যাগও আছে, কোথায় যাচ্ছ? Where are you coming from, বা তুমি কোথা থেকে আসছো? And you look tired, এবং তোমাকে খুবই ক্লান্ত দেখাচ্ছে। আনুষা তখন উত্তর দিল, not exactly Tia, I am great because I am just coming back from the gym. মানে টিয়া যে আনুষাকে প্রশ্ন করেছে যে তুমি কোথা থেকে আসছো, তোমাকে দেখতে টায়ার্ড লাগছে, তো আনুষা তার রিপ্লাই দেয় যে না সেরকমটা না, আমার বরং আমার খুবই ভালো লাগছে কারণ আমি জিম থেকে ব্যাক করলাম। আনুষাকে টায়ার্ড লাগলেও সে আসলে টায়ার্ড না, সে খুবই আনন্দ বোধ করছে বা রিফ্রেশ ফিল করছে, কারণ সে কোথা থেকে এসেছে? জিম থেকে এসেছে। আচ্ছা, টিয়া তাকে জিজ্ঞেস করলো যে do you go to the gym regularly, তুমি কি জিমে প্রতিদিনই যাও? আনুষা বলল, ইয়েস I do, হ্যাঁ আমি প্রতিদিনই যাই। I go twice a week. আচ্ছা উইক। আনুষা রিপ্লাই দিল, ইয়েস I do. Anusha বলল, হ্যাঁ আমি প্রায়ই যাই। I go twice a week, মানে আমি সপ্তাহে দুই দিন জিমে যাই। মানে সে হতে পারে দুই তিন দিন পর পর একদিন, এরকম করে তার যে একটা রুটিন, সে রুটিনটা মেনটেন করে সে সপ্তাহে দুই দিন তার জিমে যায়। It's one of my favourite pastime. In fact এইটা তার অন্যতম একটা খুবই পছন্দের কাজ বা অবসর সময়ের কাজ, জিমে যাওয়া। অনেকের অনেক প্রিয় কাজ থাকে, কেউ কেউ মোবাইল চালাতে পছন্দ করে, এখন ম্যাক্সিমাম টাইম এটাই হয়, কেউ কেউ গার্ডেনিং পছন্দ করে, কেউ সাইকেল চালায়, কেউ গল্প বই পড়ে, কেউ গান শোনে। তো আনুষার সেরকম একটা পছন্দের কাজ হচ্ছে কি জিমে যাওয়া। জিমে যে সে হয়তো বা এক্সারসাইজ বা এগুলো করে। দেখি আমরা কি চলে।
Tia, really going to the gym is your favourite pastime? You make me laugh. এবং টিয়ার কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগে। সে তাকে জিজ্ঞেস করে যে আসলেই জিমে যাওয়া যে কারো পছন্দের কাজ হতে পারে এটা আমি প্রথমবার শুনলাম, তুমি বরং আমাকে হাসালে। আচ্ছা, তারপর আনুষা বলে why not, কেন নয়? I like sports because I like to be fit. তো আনুষা তাকে রিপ্লাই দিল কেন নয়, আমি জিমে যেতে খুবই পছন্দ করি, আমি খেলাধুলা পছন্দ করি because I like to be fit. খেলাধুলা করলে যে শরীর স্বাস্থ্য সবল থাকে, সুস্থ থাকে, সেটাই সে এখানে বোঝানোর চেষ্টা করেছে। কারণ আমরা প্রতিদিন যদি একটা রেগুলার একটা রুটিনের মধ্যে থাকি, যে যেখানে এক্সারসাইজ বা যোগাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড হতে পারে, এসব যদি আমরা করি সেটা আমাদের শরীর থেকে যে টক্সিক ম্যাটেরিয়ালস সেগুলো আর কি বের করে দিতে সাহায্য করে কি আমাদের বিভিন্ন ভাবে, যেমন আহ এক্সারসাইজ করলে অনেকের ওয়েট লস হয়, তারপর অনেকে বিভিন্ন প্রবলেম থাকলে সেগুলো দূর হয়। তো এক্সারসাইজ বা এসব প্র্যাকটিস খুবই ভালো একটা বিষয়। তো এগুলো করলে ফিটও থাকা যায়, যেটা আনুষা টিয়াকে বলছে। I am not a lazy person like you. এবং সেও সে যেরকম বলেছিল যে you make me লাফ, একটু মজা করে বা ঠাট্টার সুরে, সেভাবে সেও বললো যে I am not a lazy person like you, এবং আমি ফিট থাকতে পছন্দ করি, আমি তোমার মতো অলস নই। আচ্ছা, ও একটা কথা বললো, ওর সেরকম একটা রিপ্লাই দিল। আচ্ছা, তারপর টিয়া কি বলে দেখি, what do you do there, তো তুমি সেখানে কি করো? দেখি আনুষা কি রিপ্লাই দিয়েছে সেখানে। আনুষা বলে I do yoga, যে আমি একটু আগে যেটা বলেছিলাম যে যোগাও হলো এক্সারসাইজের একটা ফর্ম, যেটা অনেক কষ্ট খুব কম হলেও খুবই রিফ্রেশিং একটা প্রসেস, সেটার মাধ্যমে অনেকেই অনেক রিফ্রেশ ফিল করে এবং এটা খুবই ভালো একটা এক্সারসাইজের অভ্যাস। Tia, don't you have any other pastimes? তো আনুষা যখন বললো যে আমি কি পছন্দ করি, যোগা করি সেখানে মূলত জিমে যে, তো টিয়া তারপর তাকে আবার জিজ্ঞেস করলো তুমি তোমার কি এটা ছাড়া আর কোনো পাস টাইমস নেই বা অন্য কোনো কাজ তুমি করো না? তখন আনুষা বললো হুম ইয়েস, হ্যাঁ করি, যেমন I like playing chess, মানে সে কি করতে পছন্দ করে, সে দাবা খেলতে পছন্দ করে, পেইন্টিং, সে ছবি আঁকতে পছন্দ করে, অ্যান্ড রিডিং বুকস, এবং সে বই পড়তে পছন্দ করে, when I am free, মানে সে যখন ফ্রি থাকে তখন সে দাবা খেলতে পছন্দ করে, ছবি আঁকতে পছন্দ করে এবং সে বই পড়তেও পছন্দ করে। I also like photography but I am yet to learn it. Say photography করতে পছন্দ করে, মানে বিভিন্ন ছবি ছবি তুলতে, মানে ফটোগ্রাফি হলো ছবি তোলা, কেউ কেউ নেচারের ছবি তোলে, ছবি তোলারও অনেক ক্যাটাগরি থাকে যা দেখলাম, অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফি থাকে, ন্যাচারাল ফটোগ্রাফি থাকে, অনেকে ইনসেক্ট ফটোগ্রাফিও করে। কেউ যদি কোনো একটা পোকা দেখে, পিঁপড়া, প্রজাপতি বা মাকড়সা, সেগুলোর খুব সুন্দর সুন্দর ছবিও অনেকে তোলে। কেউ শুধু ফুলের ছবি তুলতে পছন্দ করে, কেউ আকাশের ছবি তুলতে। তো আনুষাও সেরকম ফটোগ্রাফি করতে পছন্দ করে এবং সে সেটা খুবই প্রাইমারি পর্যায়ে আছে, মানে সে শিখছে নতুন করে, এটা তার যে পাস টাইম সেই লিস্টের সবচেয়ে লেটেস্ট বা সর্বশেষ একটা আহ তার শখের কাজ যেটা সে শিখছে।
What do you do in your pastimes? তো আনুষা এবার টিয়াকে প্রশ্ন করলো, তুমি তোমার পাস টাইমে কি করো? টিয়া বললো, I like watching T V. Say TV দেখতে পছন্দ করে। লিসেনিং টু মিউজিক, সে গান শুনতে ভালোবাসে। রিডিং বুকস অ্যান্ড ম্যাগাজিনস, এবং সে বই পড়ে এবং ম্যাগাজিন পড়ে। এই দুইটা পাস টাইম দেখলাম ওদের দুজনের মধ্যে কমন, কোনটা? রিডিং বুকস, যেখানে আনুষাও বই পড়তে পছন্দ করতো, টিয়াও করে। And playing games on the computer, সে কি কম্পিউটারে গেম খেলতে পছন্দ করে। I do like gardening, এবং সে কি গার্ডেনিং করতে পছন্দ করে, সে গাছপালা লাগায় বা বাগানের যে শখটা সেটা সে করে। But we don't have sufficient space, আমার গাছ লাগানো পছন্দ, সে টিয়া এটা বলছে, কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। আর ঢাকা শহরে বিশেষ করে দেখা যায় যে গাছ লাগানো অনেকের শখ থাকলেও সে শখটা খুব ভালোভাবে সে পূরণ করতে পারে না। ওই বারান্দা বা ছাদে যদি জায়গা পাওয়া যায় সেটা দিয়ে তার কাজ চালাতে হয়। তো তার পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, সেটা সম্পর্কে বলেছে। যেহেতু তার পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, তার জন্য সে কি করে? I do pot planting, যে আমাদের যে টবে গাছ লাগায় বা চারা লাগায় সে সেটা করে। কারণ একদম ভালো মতো যে জমিনে গাছ লাগানোর মতো জায়গা যেহেতু নেই, সে কি করে? ছোট ছোট টবে সে গাছগুলো লাগায়। By the way, I don't know much about yoga. তো সে তার নিজের পছন্দের বিষয়গুলো সম্পর্কে বললো। সে আনুষাকে প্রশ্ন করছে এরপর যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি না যোগা সম্পর্কে খুব একটা বেশি জানি না, তুমি কি আমাকে এ সম্পর্কে বিস্তারিত বলবে? Would you please tell me about it? তুমি কি আমাকে এ সম্পর্কে বিস্তারিত বলবে? তারপর আনুষা কি বললো? Sure, I will give you an article on it. তো আনুষা কি বললো যে হ্যাঁ, তোমাকে আমি এ সম্পর্কে একটা প্রবন্ধই তোমাকে দিব যাতে তুমি এ সম্পর্কে বুঝতে পারো। It will help you know about yoga, এবং এটা তোমাকে যোগা সম্পর্কে বুঝতে বা জানতে সাহায্য করবে। ওকে, ঠিক আছে। তো সে আনুষা টিয়াকে এটা বললো। আচ্ছা, এগুলো তো কোয়েশ্চেন আনসার। তো আমরা দেখি যে আমাদের যে ইয়াটা ডায়লগটা এটা কি বললো প্রথম থেকে। আমাদের যে ইউনিটটা, সেই ইউনিটটার বিভিন্ন পাস টাইম সম্পর্কে বিভিন্ন প্রবন্ধ থাকবে। তো আমাদের প্রথম যে লেসনটা সেটা কি ছিল? একটা কনভারসেশন বা একটা ডায়ালগ যদি বলতে পারি, যেহেতু দুজন মানুষ সমানভাবেই অংশগ্রহণ করছে, তো এটা ডায়ালগ। তো ডায়ালগটা কি নিয়ে? আনুষা হলো একটা ক্যারেক্টার, টিয়া হলো একটা ক্যারেক্টার। টিয়া হলো যে যোগা করে, সে রেগুলার জিমে যায়। তো আনুষা তাকে এই সম্পর্কে জিজ্ঞেস করছে যে তুমি কি করো? তো সে এটা বললো যে আমি জিমে যাই, যোগা করি। এবং তো তার আনুষার অন্যান্য কি সব পাস টাইমস আছে সেগুলো সম্পর্কে জানালো, আর টিয়ার কি সব পাস টাইম সেগুলো সম্পর্কে জানালো। তো দুজন দুজনেরটা সম্পর্কে পরিচিত, কিন্তু টিয়া এখানে আনুষার একটা স্পেশাল পাস টাইম হলো যোগা, সেটা সম্পর্কে খুব একটা অবগত নয়। তো সে সেটা সম্পর্কে জানতে চায় এবং জিজ্ঞেস করে যে এটা কিভাবে হয় বা কিভাবে করতে হয়। তো টিয়া ওকে কি বললো যে ওকে একটা প্রবন্ধ বা একটা আর্টিকেল ওকে সাপ্লাই করবে, তুমি সেখান থেকে জেনে নিতে পারো। তো এটাই হলো আমাদের গল্পের থিম ছিল। তো চলো দেখি আমাদের কোশ্চেন অ্যান্সার সেশনটা এখানেই শুরু করি। আমরা এর আগে ইউনিট গুলো কি করেছিলাম পুরো ইয়া শেষ করে, উম আচ্ছা আমি কিন্তু এবার এটা করতেছি। আমরা এর আগে কি করেছিলাম, পুরো ইউনিট শেষ করে একে একে কোশ্চেন অ্যান্সার সলভ করেছিলাম। তার মনে হলো এবার একটু নতুন কিছু ট্রাই করি, তোমাদের যেই লেসন সেই লেসনের সাথে সাথে আমরা কোশ্চেন অ্যান্সার গুলো সলভ করে ফেলবো, তাহলে তোমাদের একটা একটা করে লেসন র্যাপ আপ হয়ে যাবে। আচ্ছা চলো দেখি আমাদের প্রথম কোশ্চেনটা কি বলেছে। Why does Anusha like going to the gym? Anusha কিন্তু বলেছিল যে আমি খুবই পছন্দ করি, যেমন ওকে টায়ার্ড লাগলেও ও কিন্তু আসলে টায়ার্ড ছিল না, সে বরং গ্রেট ফিল করছিল। তো কেন সে এত পছন্দ করে, দেখি কারণগুলো কি কি। Anusha likes going to the gym because she enjoys sports and believes it helps her stay fit and healthy. Anusha মূলত জিমে যায় কেন? সে খুবই পছন্দ করে খেলাধুলা করতে এবং সে বিশ্বাস করে এটা তাকে ফিট মানে সুস্থ সবল থাকতে সাহায্য করবে। হ্যাঁ অবশ্যই যে কোনো ধরনের এক্সারসাইজ রেগুলার কন্টিনিউ করলে একটা নিয়ম মাফিক একটা রুটিনের আওতায় যদি আমরা যে কোনো কিছু সিম্পল কিছু হতে পারে, জিমে যে যেতে হবে এমন না, সাইক্লিং, আমি সাইক্লিং করবো উইকে তিন দিন বা চার দিন আমি রেগুলার সাইক্লিং করবো আধা ঘন্টা, এটাও খুব একটা ভালো রুটিন হতে পারে। হাঁটা, জগিং যেটা সকালবেলা বা বিকালবেলা, ওটাও আমরা কন্টিনিউ করতে পারি, ওটাও আমাদের ফিট থাকতে সাহায্য করে। আমরা ঘরে ম্যাট বিছিয়ে পনেরো বিশ মিনিট প্রতিদিন এক্সারসাইজ করতে পারি, ওটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো সে বিশ্বাস করে যে এটা তাকে ফিট এবং হেলদি থাকতে সাহায্য করবে, তাই সে রেগুলার জিমে যায়। আচ্ছা, she also mentioned that she is not a lazy person, এবং সে এটাও উল্লেখ করেছে যে সে একজন অলস লোক নয়, তাই সে so doing physical activities like going to the gym is something she really enjoys. So সে যেহেতু একজন অলস মানুষ নয়, তাই সে তার যে অবসর সময়টা সেটা সে শুয়ে বসে বা নষ্ট করতে চায় না, সে সেটাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে এনজয় এবং অ্যাক্টিভিটি করে সে সময়টাকে সে এনজয়েবল করে তুলতে চায়। এটাই হলো আনুষার জিমে যাওয়ার কারণ। আচ্ছা, আমরা আমাদের ফার্স্ট অ্যান্সার পেলাম। সেকেন্ড কোয়েশ্চেনটা কি দেখি, What are her pastimes? এই হার বলতে মেবি আনুষাকে বোঝানো হয়েছে। আচ্ছা, যেহেতু কনভারসেশনে এরকম করে আগাচ্ছে, আনুষার পাস টাইমস গুলো কি কি? Anusha has several pastimes. হ্যাঁ, আমরা একটু আগে দেখেছি আনুষার অনেকগুলো অবসর সময়ের কাজ আছে। যেমন প্রথমত তো জিমে যায়, তারপর সে বই পড়তে পছন্দ করে, তারপর সে কি কি ছিল, ছবি আঁকতে পছন্দ করে, হ্যাঁ, তারপর এই যে চেস খেলতে। আচ্ছা, she enjoys going to the gym regularly and doing yoga there. তো এটা আমাদের প্রথমটা ছিল। In addition to to that she likes playing chess. সে দাবা খেলতে পছন্দ করে। পেইন্টিং, এটা তার third pastime. And reading books whenever she has free time, এবং বই পড়া যখন সে সময় পায়। আরেকটা আরেকটাও তো ছিল, She also has an interested in interest in photography, এবং এটা তার নতুন এক ধরনের ইন্টারেস্ট ফটোগ্রাফি করা, এবং সে সেটা শিখছে। তাহলে আনুষা আমরা কয়েকটা পাস টাইমই পেলাম। এক হলো জিমে যাওয়া, দুই হলো যে আহ দাবা খেলা, তিন ছবি আঁকা, চার বই পড়া এবং পাঁচ ফটোগ্রাফি করা। আচ্ছা, আমরা এরপরের কোয়েশ্চেনটা দেখি। Make a list of Tia's pastime. এখানে আমরা আনুষার সাথে সাথে দেখেছিলাম টিয়ারও কিছু পাস টাইম ছিল। কি কি সেগুলো? Tia spends her free time in different ways. সে তার অবসর সময়গুলো বিভিন্ন ভাবেই কাটায়। কি কি? She likes watching television, say television দেখতে পছন্দ করে। লিসেনিং টু মিউজিক, সে গান শোনে। And reading both books and magazines, এবং সে বইও পড়ে এবং প্রবন্ধও পড়ে। She also enjoys playing games on the computer, সে তার কম্পিউটার গেমস খেলতে পছন্দ করে। তো টিয়া আর আনুষার পাস টাইম গুলো কোয়াইট ডিফারেন্ট। যেমন তারটা হলো সে টিভি দেখতে পছন্দ করে, গান শুনতে পছন্দ করে, এবং সে বই আর ম্যাগাজিন পড়তেও পছন্দ করে, এবং সে কি করে কম্পিউটারে গেমও খেলে। Another hobby she has is gardening, কিন্তু তার কি বাগান করাও ভালো লাগে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকায় সে কি করে পট প্ল্যান্টিং করে, মানে টবে চারা গাছ লাগায়, ছোট ছোট যে টব সেগুলো সে চারা গাছটা লাগায়। ওইভাবে বড় আকারে যে গাছ লাগাবে বা গার্ডেনিং করবে সেরকম যেহেতু জায়গা নেই, তাই সে কি ছোট ছোট চারা গাছগুলো ছোট ছোট পাত্রে লাগায়, পট প্ল্যান্টিং ইনস্টেড। ফোর্থ কোয়েশ্চেনটা দেখি, How will Tia learn about yoga? আমরা এখানে কি দেখেছিলাম, আনুষা হলো রেগুলার জিমে যায় যোগা করতে, তার একটা খুবই ভালো অভ্যাস যোগা করা। এখন টিয়া তো সে সম্পর্কে খুব ভালো জানে না, তাই সে কিন্তু আনুষাকে জিজ্ঞেস করেছিল যে আমি কিভাবে যোগা সম্পর্কে জানতে পারি। তো এখানে দেখি আমরা টিয়া কিভাবে জানতে পারে, আমরা লেসনে দেখেছি Tia will learn about yoga because Anusha has promised to give her an article about it. টিয়া যখন আনুষাকে বলেছিল যে আমি তো যোগা সম্পর্কে বেশি একটা জানি না, আমি এটা কিভাবে জানতে পারি, তো তখন সে বলল যে আমি তোমাকে কি একটা আর্টিকেল দেব। আমরা কোনো কিছু যখন না জানি সে সম্পর্কে কোনো প্রবন্ধ বা ম্যাগাজিন বা কোনো লেখা যদি আমরা ওইটা ডেডিকেটেড কোনো লেখা যদি পড়ি, সে সম্পর্কে একটা ক্লিয়ার একটা এক্সপ্লেনেশন কিন্তু আমাদের মাথায় চলে আসে। যোগা কি, কিভাবে করে, কত প্রকার, কোন বয়সের জন্য কতটুকু দরকার, কখন করা যায়, বা এটার রুটিন কি, সে সম্পর্কে ওই আর্টিকেল গুলোতে পুরোপুরি ভাবে উল্লেখ থাকে। তো সেরকম একটা যোগা আনুষা প্রমিস করে টিয়াকে যে দিবে, যাতে সে যোগা সম্পর্কে জানতে পারে। This article will help Tia gain more knowledge and understand what yoga is and how it works. তো যেটা বললাম যে এই আর্টিকেল সম্পর্কে যদি আর্টিকেলটা যদি টিয়া পড়ে সে জানতে পারবে যোগা কি এবং এটা কিভাবে করা হয়।
তো আমরা একটা লেসনটা খুব ইন্টারেস্টিং ছিল, ছোট ছিল, ইজি ছিল, কঠিন কোনো শব্দ নেই, কোয়েশ্চেন গুলাও খুব ইজি। আশা করি তোমাদের যে কোয়েশ্চেন আসবে এর মধ্যে থেকে আসবে, বা যেরকমই আসুক তোমাদের পারার কথা, যেহেতু খুবই ইজি একটা লেসন। আমরা এরপর লেসন গুলো দেখবো যে এই পাস টাইম সম্পর্কে হয়তো বা বলা আছে, ইন্টারেস্টিং একটা টপিক। তো এই লেসন থেকে তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে, এবং দেখা হবে পরবর্তী অন্য কোনো ক্লাসে। নিশ্চয়ই লেসন টু তে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন তোমরা আমাদের সাথে থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।